সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটি কৌতূহল ভাঙার জন্য আসছি। এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনাদের কৌতূহলটা ভেঙে যাবে। আসলে অনেক ঠক বা প্রতারক লোক আছে অনলাইনে, যারা আপনাদেরকে বলে যে DC বাল্ব এসি বাল্বের মতো আলো দিচ্ছে বা এসি বাল্ব সমপরিমাণ আলো দিচ্ছে, দশ ওয়াটের এসি বাল্ব আর বিশ ওয়াটের দশ ওয়াটের এসি বাল্বে যেরকম আলো, ঠিক দশ ওয়াটের ডিসি বাল্বেও সেম সেম আলো, এ ধরনের কথা আসলে অনেকেই বলে থাকে। তো আমি আপনাদেরকে সেই ভুল ভুল থেকে বেরিয়ে আসার জন্যে আমি আপনাদেরকে আজকে একটু পরামর্শ দিব এবং আপনাদেরকে কাগজে কলমে বা হাতে কলমে একটি জিনিস দেখাবো, যেটা দেখার মাধ্যমে আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারবেন এবং আপনারা সঠিক পণ্যটি বাজার থেকে ক্রয় করতে পারবেন। তো দেখুন, এটি হচ্ছে একটি এসি বাল্ব। তো এটি আমার রুমে লাগানো আছে। এই বাল্বটি হচ্ছে বিশ ওয়াটের একটি বাল্ব। তো এই বিশ ওয়াটের বাল্বটি যে পরিমাণ আলো দিচ্ছে, তার পাশে তার পাশে যে ওই যে ছোট ছোট দুইটা বাল্ব লাগানো আছে, ওই দুটো কিন্তু একেবারে ছোট না, ওই দুটোর উপরে কভার নেই, তার জন্য এটাকে ওরকম ছোট লাগতেছে। কিন্তু ওই দুইটা বাল্বও কিন্তু এই এসি বাল্বের মতোই বড়। কিন্তু বিশেষ সমস্যা যেটা হয়েছে, আমি যখন অনলাইনে থেকে ওই দুইটা প্রোডাক্ট কিনলাম, তো আমি একবারে দশ পিস অর্ডার করেছিলাম। এক একটা বাল্ব থেকে মানুষ আমাকে ওইখানে দেখলাম যে দারাজে যখন আমি ওইটা প্রোডাক্টটা অর্ডার করলাম, তো দেখলাম যে ওইখানে সবাই কমেন্টস করতেছে যে ভাই বিশ ওয়াট ডিসি বিশ ওয়াট বলে ওনরা সেল করতেছে। এবং অনেক মানুষের রিভিউ দেখলাম যে প্রত্যেকটা ব্যক্তি বলতেছে যে ভাই এসি বিশ ওয়াটের সমান আলো হচ্ছে, প্রচুর আলো। তো আসলে আমি এই জিনিসটা দেখে ইমপ্রেস হয়ে এই প্রোডাক্টটা কিনেছি যে আমার আলো একটু বেশি দরকার, তো সেই ক্ষেত্রে আমার ওয়াট বেশি খাক সমস্যা নাই, কিন্তু আলো বেশি হলেই হবে। কিন্তু এটা যখন আমি অর্ডার করলাম, আমি একবারে দশ পিস অর্ডার করেছিলাম। তো যখন আমার কাছে এই প্রোডাক্টটা আসলো প্রায় আট দশ দিন পর, অনেক লেট করে আসছে। তো আট দশ দিন পর যখন এই প্রোডাক্টটা আমার কাছে আসলো, তখন আমি এই প্রোডাক্টটা জ্বালিয়ে চেক করলাম। চেক করে দেখলাম যে নয় পয়েন্ট সেভেন, তার মানে এটা প্রায় দশ ওয়াট মতো খাচ্ছে। তো ডিসি দশ ওয়াট খাচ্ছে, বারো ভোল্ট ডিসি দশ ওয়াট। তো দশ ওয়াট খাচ্ছে। আর এটা আলোটা অতটাও বেশি না যতটা আসলে রিভিউতে আমি পেয়েছিলাম। মানুষ মানে কিভাবে রিভিউ দিচ্ছে, হয়তো তারা মেপে দেখে নাই যে আসলে এটা কত ওয়াট খাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি এই দুইটা বাল্ব একসাথে জয়েন্ট করে আমার রুমে লাগিয়েছি। এটা যখন কারেন্ট চলে যায় তখন আমি এই ডিসি বাল্বগুলো জ্বালাই। কিন্তু এই দুইটা একসাথে লাগানোর পরেও এসির বিশ ওয়াটের সমান আলো কিন্তু এটা দেয় না। অতএব আপনাদেরকে যদি মানুষ কেউ বলে যে ভাই ডিসি বাল্বে ডিসি বিশ ওয়াটে এসির বিশ ওয়াটের সমান আলো দিবে, এটা আসলে আপনাদেরকে ভুল তথ্য দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সচেতনতা অবলম্বন করবেন, বেশি দাম দিয়ে ভুয়া জিনিস কিনবেন না। কারণ এসি তো এসি, এসি হচ্ছে দুইশো বিশ ভোল্ট আর ডিসি হচ্ছে অনলি বারো ভোল্ট। তো বারো ভোল্টের বিশ ওয়াটে যতটা আলো দিবে, দুইশো বিশ ভোল্টের বিশ বিশ ওয়াটে কিন্তু তার অনেক গুণ বেশি আলো হবে এবং অনেক ক্লিয়ার এবং কোয়ালিটি সম্পন্ন আলো হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি এসি বাল্বের সমান আলো প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা আইপিএসের যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো ব্যবহার করে সোলারের যে ব্যাটারি আছে সেই ব্যাটারির থেকে আপনারা কিন্তু ওই এসি বাল্ব জ্বালাইতে পারেন। তাছাড়া ওই ডিসি বাল্ব দিয়ে এসির সমান আলো কেউ আশা করবেন না, এতে আপনারা প্রতারিত হবেন বা পরবর্তী সময় আপনাদের কাছে খারাপ লাগবে। তো আমি এখন আপনাদেরকে এই ডিসি বাল্বটা একটু জ্বালিয়ে দেখাই। তো দেখেন, এটা ডিসি বাল্বটা আমি সুইচ দিলাম, দেখেন এই যে ডিসি বাল্ব। তো দুইটা আমি একসাথে জ্বালিয়েছি, তার জন্য একটু আলোটা ভালো হচ্ছে। তো ডিসি বাল্ব, এখন আমি এসিটা বন্ধ করে দিই, দেখেন। তো এইটার ডিসিটার উপরে হচ্ছে কভার নাই, কভার না থাকার কারণে আলোটা একটু বেশি ছড়াচ্ছে, কিন্তু এসির সমান আলো আর এত সুন্দর ক্লিয়ার আলো কিন্তু ডিসিতে হয় না আসলে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে যদি আপনারা কেউ চান যে একটা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা বাল্ব ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনারা ওই উপরে কভারওয়ালা বাল্ব কিনবেন, এতে আপনাদের চোখের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর যদি উপরে কভারওয়ালা বাল্ব না পান তাহলে অবশ্যই আপনারা কম দামে কম ওয়াটের বাল্ব কিনবেন। আবার কিছু কিছু কোম্পানি আছে, যেমন আপনার সুপারস্টারের বাল্ব আছে পাঁচ ওয়াট, তো পাঁচ ওয়াটে ওরা কিন্তু জেনুইন পাঁচ ওয়াটই খায়, বেশি খায় না। আবার ওদের আলোটা মোটামুটি ভালো, পাঁচ ওয়াট হিসাবে তুলনামূলক আলোটা ভালো। তো ওই ধরনের আসলে সুপারস্টার অনেক বেশি ওয়াটের ডিসি বাল্ব নেই, তবে আমার মনে হয় যে সুপারস্টার যদি ডিসি বিশ ওয়াটের বাল্ব বের করতো তাহলে কিন্তু অবশ্যই চলতো, কিন্তু সুপারস্টার কেন এটা বের করতেছে না সেটাও জানি না। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আর উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে আপনাদের কাছের মানুষ যারা ডিসি সিস্টেম ব্যবহার করে তাদেরকে জানতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।